দেশের কৃষি বিপ্লবের এই যুগে কৃষি ও কৃষকের সাফল্য নিয়ে সকালের বাণীর বিশেষ আয়োজন Somriddhi তে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি AKM Suman. আপনারা জানেন এই অনুষ্ঠানটি নিবেদন করে JR Pharma. রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারী এই ৫ জেলা নিয়ে রংপুর অঞ্চল ধরা হয়। এই অঞ্চলের প্রায় ৮০ ভাগ মানুষই কৃষি নির্ভর। তবে শিল্পায়নের এ যুগে কৃষি জমি কমে আসলেও চাষাবাদে আগ্রহ বাড়ছে শিক্ষিত তরুণদের। এর ফলে সচরাচরে চাষাবাদগুলোর সাথে বাড়ছে পুষ্টিজাতীয় বিভিন্ন আবাদগুলো। পুষ্টিবিদদের মতে খাদ্য তালিকার অন্য অনেক খাবারের চেয়ে চীনাবাদামের পুষ্টিগুণ ও উপকারিতা বেশি। চীনাবাদাম ওজন কমায়, হৃদরোগ নিয়ন্ত্রণে রাখে, স্মৃতিশক্তি বাড়ায় ও রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, যার ফলে চরাঞ্চল এলাকাগুলোতে বেশি হয় বাদামের চাষ। চলতি মৌসুমে রংপুর অঞ্চলে ৫,৫১২ হেক্টর জমিতে চীনা বাদামের চাষ করা হয়েছে। চরে বাদামের চাষ করা সম্পর্কে প্রায় কম বেশি সবারই জানা আছে। তবে ডাঙ্গায় বাদাম চাষ আশপাশের জেলাগুলোতে করা হয়েছে খবর থাকলেও রংপুরে ১১৬ শতক জমিতে দেশি জাতের চীনা বাদামের চাষ হয়েছে এবার। সেই বাদামের জমিতেই নিয়ে যেতে চাই আপনাদের। আমাদের যাত্রা রংপুর নগরী থেকে ১০ কিলোমিটার দূরেই সদর উপজেলার সদ্যপুষ্করণী ইউনিয়নের অজপাড়াগা পালিচড়ায়, যেখানে আজকে আপনাদের গল্প শোনাবো বাদাম চাষি আখলাক রহমান রুবেলের। সঙ্গী হন আপনারাও। এই যে ক্ষেতটি দেখছেন, এটি কিন্তু বাদাম ক্ষেত। এই বাদাম ক্ষেতে তিনি বাদাম করেছেন এবং এই দেশি প্রজাতির বাদামে এখন পরিচর্যা চলছে। এই আসলে প্রখর রোদের মাঝে এলাকার কিছু কিন্তু নারী যারা রয়েছেন খেটে খাওয়া, তারা কিন্তু কাজ করছেন, তিনি আছেন এবং এখানে কাজ করছেন। আমরা একটু কথা বলবো তার সঙ্গে। এই ক্ষেতটিতেই কিন্তু মোট জমির পরিমাণ এখানে রয়েছে ১ একর ১৬ শতক, সব মিলিয়ে ১১৬ শতক কিন্তু জমিতে তিনি এই বাদাম করেছেন। আমরা কথা বলবো তার সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আখলাক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আছি আল্লাহর রহমত।
কাঠফাটা রোদে নারী শ্রমিকদের নিয়ে চলছে বাদাম ক্ষেত নিড়ানোর কাজ। দেখভাল করছেন রুবেল। কথা বলতে চাই তার সাথে, জানতে চাই কিভাবে ডাঙ্গায় আসলো বাদাম চাষের চিন্তা।
আমি এই জমিতে বিভিন্ন ধরনের ফসল আবাদ করছি, যেমন এর আগে ব্ল্যাক রাইসও করছি এবং আনকমন আবাদ করি। এর মধ্যে আমি লালমনিরহাট হচ্ছে পাগলারহাট বেড়াতে গেছি, যে ওখানে দেখছি যে প্রচুর পরিমাণে বাদাম আবাদ করছে চর এলাকায়। তো বাদাম দেখে আমার খুব আগ্রহ হলো যে আমিও যদি বাদাম করি। তো ওখানে বাদামটা নেওয়ার পর আমি বাদাম নিয়েছিলাম আর কি, ওই যে বীজ বাদাম নিয়ে আমি উদ্যোগ নিয়েছি যে এখানে আমি আর বাদামই করব, যে দেখা যাক কি হয়। তো খুব রিস্ক নিয়ে করছি, দেখা যাক কি হয়। তো আল্লাহর রহমত এই পর্যন্ত আসছে।
এর আগে কখনো বাদাম চাষ না দেখা শ্রমিকেরা মনের আনন্দেই কাজ করে চলেছেন এই ক্ষেতে। তারা বলছেন, নতুন নতুন আবাদ করেন রুবেল, ফলে তারাও পরিচিত হন সেসব ফসলের সাথেই। বাদাম কেমন দেখলেন? এটা
এটা ফলন তো ভালোই হয়েছে।
এখন পর্যন্ত ভালো?
হ্যাঁ, ভালো হয়েছে। আমি কাজ করছি তো দেখছি ভালো ফলন তো।
আচ্ছা
এই দেখি নেই বাদাম, এইবার নতুন আবাদ এটা দেখছি বাদাম এই বেচারা করিয়ে আমাদের কাজ কাম হচ্ছে।
এই যে এর আগে কি এই যে রুবেল ভাইয়ের ক্ষেত্রে আপনি আরো কাম করছেন, অন্য অন্য আবাদও তো করেইনি?
ও করছি, বাইগন বাড়ির কাজ টাজ করছি।
এর আগে কি আপনাদের এই পালিচড়াতে বাদাম আবাদ দেখছিলেন?
না, এইবারকার দেখছি।
বাদাম আবাদ, তাতে কি মানে বাদাম দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো হবে।
ভালো হবে?
হুম,
ভালো হলে আপনাদের কি হবে? আপনাদের কি লাভ হবে না ক্ষতি হবে?
লাভ হইবে, ক্ষতি হবে না।
এই যে কৃষকেরা বা উঁচু জমিতে বাদাম আবাদ করার যে আইডিয়াটা আপনি বললেন যে একটু চ্যালেঞ্জ নিয়ে করেছেন, যেহেতু আপনি শৌখিন আবাদি, তো আসলে এই এখন পর্যন্ত বাদামের যা আপনার অবস্থা রয়েছে বা বাদামের যে পরিস্থিতি এখন রয়েছে, যতটুকু হয়েছে, তাতে করে এই বাদাম চাষ বা আপনার এই শখটাকে আপনি কি আগামী দিনে ব্যবসায় রূপান্তর করবেন কিনা বা এটা থেকে লাভবান হওয়া সম্ভব কিনা, এখন পর্যন্ত আপনার কাছে কি মনে হয়?
না, আমার পরিকল্পনা আছে যে আমি এটা ব্যবসায়িক পর্যায়ে নিয়ে যাব। এবং আর একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাদামে কিন্তু সে পরিমাণে কোনো খরচ নাই। আমরা একটু সাহস করে যদি বাদাম আবাদ করি তা আমরা সফল হব। যেমন আমি যখন বাদাম গাড়ি, আমার এখানকার অনেক লোকরা আসে আমার গাড়া দেখছে, আমার পরিচর্যা করা দেখছে, এবং অনেক কৃষকরা এসে এবার নিয়াত করছে যে তারাও এবার অনেক জায়গায় বাদাম আবাদ করবে। বর্তমান বাজার যে বাদামের প্রচুর চাহিদা, সেই অনুযায়ী তো আমরা আবাদ করতে পারি না, শুধু চর এলাকায় কম বেশি হয়। তো এবার আমার মতো যদি আরও অনেক কৃষক এই এলাকায় বাদাম আবাদ করে, তাহলে আমার মনে হয় যে বাদামের যে চাহিদাটা আমাদের আছে এটা মিটবে।
এই যে আর একটা ছোট্ট করে বিষয় শুনতে চাই যে এই যে বাদাম আবাদ করতে গিয়ে বা বাদাম চাষ করতে গিয়ে এখন পর্যন্ত এই চারা হয়ে গেছে আর ফুলও এসে গেছে বেশ কিছু গাছে, তো আর কদিনের মধ্যে এই বাদাম আসবে এবং কতদিনের মধ্যে বাদামটা আপনি বাজারে তুলতে পারবেন বা বেচতে পারবেন এবং সে থেকে কি ধরনের আপনার প্রফিট হতে পারে বলে এখন পর্যন্ত আশা করছেন?
আলহামদুলিল্লাহ, আমি বাদাম গাছছি জানুয়ারি মাসে, তো এ পর্যন্ত আমি দুইটা গাছ উঠাই দেখছিলাম এবং যারা আমার এখানে পানি দেয় তারা বলতেছে যে চাচা খুব সুন্দর বাদাম হয়েছে। এবং আমি দুইটা গাছ উঠাই দেখছিলাম যে পর্যাপ্ত পরিমাণের বাদাম হয়েছে আমার এই বাদাম গাছে, আল্লাহর রহমত। তো একটু ওই যে মানুষজন যেন ঘন ঘন না দেখে একটু পাহারা থাকতে হয় আর পরিচর্যা ঠিক মতো করতে হয়। ইনশাল্লাহ মনে হয় যে পরিমাণে বাদাম আসতেছে, আমার খরচ তো খুবই অল্প, আমার প্রচুর পরিমাণের লাভ আসবে।
এই যে এই উঁচু জমিগুলোতে সাধারণত আপনাদের তো ভুট্টা সহ অন্যান্য ফসলগুলি হয়, আপনি বলছেন যে শৌখিন চাষি হিসেবে ব্ল্যাক রাইসও করেছিলেন, তা আসলে এই শখের বশেই আবাদ করা নাকি আবাদটাকে প্রফেশন হিসেবে নেওয়া, মানে আসলে শৌখিন চাষি নাকি হচ্ছে এই যে যেমন আমরা দেখছি যে কৃষক তো সাধারণত গামছা পরে থাকে, কিন্তু আপনি শহরে থাকেন, সেখান থেকে এসে এই কৃষিটাকে ধরে রেখেছেন, এইটা কেন?
কৃষিটা হচ্ছে অনেকেই পেশা, অনেকেই নেশা, অনেকে আবার এটা একটা শিল্প। তো আমার কাছে মানে একটা আনকমন কিছু আবাদ করাই আমার কাছে একটা শখ। যেমন এর আগে আমি বললাম যে ব্ল্যাক রাইস করেছিলাম, প্রচুর পরিমাণে আমি চাউল পেয়েছি, ধান পেয়েছি। তো আমার কাজই হচ্ছে আনকমন কিছু করা। তো এই আনকমন করাতে যদি কৃষকরাও কিছু শেখে, তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া। আর উঁচু জমিতে যে কোনো কিছু করা সম্ভব। যেমন আগে দেখা গেছে যে ঠাকুরগাঁ ছাড়া কোথাও বাইরে তরমুজ হচ্ছে না, এখন অনেক জায়গায় তরমুজ করতেছে। আমি আবার ইউটিউবে দেখি, আপনাদের বিভিন্ন টিভি চ্যানেলে দেখি, যে কোনো আবাদ যদি একবার উদ্যোগ নেওয়া যায় করা সম্ভব। তা আমার এই বাদাম যে পরিমাণের আমি আবাদ করেছি, আপনারা দেখতেছেন, ওই দেখেন ওই পাশে পুরা বাদাম গাছ, এই পাশে বাদাম গাছ, এত সুন্দরভাবে বাদাম গাছ পরিচর্যা করে রাখছি। এবং আমি চরের চেয়ে ভালো বাদাম আবাদ করছি এখানে। আমি ওখানে যাই দেখছি গাছের যে অবস্থা, সেই তুলনায় আমার গাছ অনেক ভালো। এবং এত মানে পরিমাণের বাদামের একটা মানে অদ্ভুত একটা মানে মজার ঘটনা না বললেই নয়, যে প্রথমে বাদাম গাছটা হয়, তারপরে বাদাম গাছ থেকে ফুল হয়, সেই ফুল থেকে একটা লতা বের হয়ে ওটা মাটির তলে যায়, তারপরে সেখানে বাদামটা জন্মগ্রহণ করে। তো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে একটা বাদাম গাছের নিচ দিয়ে দেখেন অনেক শিকড় মাটিতে ঢুকছে এবং সেখানেই যা বাদাম হয়েছে। অলরেডি আমার কিছু বাদাম এখানে হয়েছে, কিন্তু ম্যাচিউর হয় নাই। ম্যাচিউর হইতে ইনশাল্লাহ মানে কোরবানি ঈদের হয় আগে নাহলে পরে, দুই একদিন আগে বা পরে আমার বাদাম উঠে আসবে ইনশাল্লাহ। তখন একটা বোঝা যাবে যে আমার আসলে কী পরিমাণের লাভ হলো, খরচ আমি তো করছি, কিন্তু বাদাম না বিক্রি করা পর্যন্ত আমি লাভের অংশটা বলতে পারবো না।
আমরা আসলে সকালের বাণীতে আপনার এই অনুষ্ঠানটি প্রচার করতে চাই এবং আপনাকে দেখে যাতে কৃষক যারা রয়েছেন, যারা কৃষিকে পেশা হিসেবে নিতে চান এবং স্মার্ট কৃষক হতে চান, তারা যেন উদ্বুদ্ধ হয়। তো এজন্য আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের উদ্দেশ্যে কি বলবার আছে আপনার?
উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি। তা আমার মতো যদি অনেক মানুষ মানে অনেক যুবকেরা বা অনেকে যদি এই ধরনের কিছু আবাদ তারা নতুন আবাদ যদি তারা উদ্বোধন করে, তা আমার মনে হয় না বাংলাদেশে যে কোনো রকমের কাজের কোনো ঘাটতি মানে অভাব দেখা দিবে ইনশাল্লাহ। এটা আমার স্বপ্ন।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা কথা শুনছিলাম বাদাম নিয়ে, এর ফাঁকে আমরা এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব বাদাম ক্ষেতের পরিচর্যা সম্পর্কে। তারা জানায়, যেহেতু আগে কখনো এই চাষ দেখেনি, ফলে কিছুটা বিড়ম্বনা হলেও এখন বাদাম ক্ষেতের পরিচর্যায় কোনো সমস্যাই হয় না তাদের।
দেখতেছি এই জায়গায় কখনো বাদামের আবাদ আমরা দেখি নাই। এখন আমাদের এই যে ভাই সুন্দর আবাদ একটা আনছে, এ আবাদ দেখে সবাই বলে এটা কিসের আবাদ? এখন দেখতেছি এটা বাদামের আবাদ। বাদাম এখন সুন্দর আবাদ হয়ে গেছে এবং ফলন তো সুন্দর হয়ে গেছে, তাতে করে কাজটা আমাদেরও ভালো চলতেছে, চলতেছে সংসার।
তাতে করে কাজ টাজ সংসার, এই যে ফলন দেখছিলেন কি বাদাম?
ফলন তো আমরা দেখছি সুন্দর ফলন তো হয়েছে। তাতে বাদাম আমরা কাজ করি তো মনে করো সময়তে একটা গাছে করে আমাদের পাশুল লাগতে পারে, তাতে দেখতেছি বাদামটা যে সুন্দর লাভছে, সুন্দরভাবে নামিয়ে গেছে। তাতে চরে দেখি আমরা চরের চেয়ে ওখানে অনেক ভালো আছে। তাতে বাদামের আবারটা দেখি যে এলাকার মানুষ খুব খুশি হয়ে গেছে।
বাদাম খেতে এর আগে তোমার এতে হসিল?
না।
হ্যাঁ, যে কাম করতেছেন এই বাদাম খেতে এর আগে দেখেনও নাই না?
না। না না, এইবার দেখছি।
কি কি দেখলেন,
এই তো ভালোই দেখেছি, আবার ভালোই হয়েছে। আর কি দেখবো,
কেমন করে বাদাম করে
কেমন করবে বাদাম পরে আমি এলাও শিলে কর পাবো না তো, কেবল দেখুছি, কাজ কাম করছি, বাদাম ভালোই ফলন তো হয়েছে,
এখন কি করছে?
এখন দেখো যে নিচে বাদাম খুব ভালো হয়েছে।
নিচু দেখেন নাই বাদাম টাদাম না?
ভালোই হয়েছে, ভালো মানে ভালো ফলন তো হয়েছে।
কেমন বাদাম? তাতে করে কি এই যে আরো যে আশপাশে জমি টমি আছে এগুলো তো বাদাম করলে মনে হয় হইবে ভালো।
হ্যাঁ, এইবার মনে হয় তোমার দেখিয়ে যে পরবর্তী মানুষ করতে পারে, মাইসু করতে পারে।
অন্যান্য ফসলের চেয়ে খরচ কম, ভালো ফলন আর লাভ বেশি হওয়ার আশা করছেন বাদাম চাষি আখলাক রহমান। তার এই বাদাম চাষ দেখতে অন্যান্য ইউনিয়ন সহ পাশের উপজেলা থেকে অনেকে আসছেন এই বাদাম চাষ দেখতে।
বাদাম ক্ষেত থেকে ইউনিয়ন পরিষদের দূরত্ব কাছে হওয়ায় সদ্যপুষ্করণী ইউনিয়নের চেয়ারম্যানও নিয়মিতই খোঁজ রাখেন রুবেলের এই বাদাম ক্ষেতের। কথা হলো তার সাথেও।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশক্রমে এই ইউনিয়নে কোনো জায়গা অবহেলিত নাই, ফাঁকা নাই। যেমন মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনা আশ্রয়ন প্রকল্প আছে, আমরা চেষ্টা করছি আশ্রয়ন প্রকল্পের মাঝে মাঝে যতটুকু ফাঁকা জায়গা আছে আমরা সবজি চাষের ব্যবস্থা করছি। যেমন আমাদের রুবেল ভাই আমাদের এখানটা বাদাম চাষ করছে। বাদাম চাষটা করাতে ইউনিয়নে প্রায় পাশাপাশি অন্য অন্য ইউনিয়ন থেকেও দেখতে আসতেছে। অবশ্যই এটা একটা ওনার ভালো উদ্যোগ। আমি চাই যে শুধুমাত্র রুবেল ভাইয়ের খামারেই বা খেতেই নয়, সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যদি পৃষ্ঠপোষকতা যেভাবেই হোক, মানে স্থানীয়ভাবে, মানে এটা যদি উচ্চ পর্যায়ে যায়, মানে সরকারি পৃষ্ঠপোষকতায় মানুষকে আরো উদ্বুদ্ধ করা যায়, তাহলে এলাকার জন্য ভালো হবে।
আচ্ছা, এই যে বাদাম চাষটা আমরা যেটা জানি বা আপনিও হয়তো অবগত আছেন, এটা সাধারণত নদীর চর হয়, কিন্তু এই যে উঁচুতে হলো, আপনার এখানে হলো, এই বিষয়টা আপনি জানেন কিনা এবং আপনি তাদেরকে?
চর অঞ্চলে হয়। না, এটা আমি জানি এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা উঁচু জায়গাতে ফসল করছে, এনাকে কিন্তু অনেক কাঠখড়ি পোহাইতে হয়েছে। আমি চাই যেনারা, যে সকল ভাইয়েরা বা বোনেরা এই বাদাম চাষ করবে, এনারা যদি রুবেল ভাইয়ের কাছে যায় কিংবা আমার এখানে আসে, আমরা কৃষি অফিসের সঙ্গে কথা বলে যাতে করে আরো বিপ্লব করা যায় আমরা চেষ্টা করব।
বাদাম চাষি রুবেল জানান, ডাঙ্গায় এ চাষের সরকারিভাবে প্রশিক্ষণ ও কৃষি ঋণের ব্যবস্থা করলে উপজেলায় প্রায় ১,০০০ একর জমিতেও সম্ভব বাদাম চাষ করা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন।